আবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা এই কয়েক জনের নাম জন্য কিন্তু এই মাসলুম দলটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তারা মুসলুম কম না আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক জনের নামে তিনশো তেরোটা মামলা তার এক জিয়া সাহেবের কেস শ্রদ্ধা বড় ভাই জানা মিয়া নুর উদ্দিন অপু ভাই আমি তার সাথে তিন বছর ছিল তার বন্ধু গিয়াসুদ্দিন মামুন আপনারা উল্টা পাল্টা কাজগুলো করে খালেদা সিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্কার আর অপধার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে এরপর আপনি কাকে দোষ দেবেন সুতরাং একটা মরুব্বী মানুষের স্বামী হারা মানুষ সন্তান হারা মানুষ একটা সন্তান তো প্রবাসে আছে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অমলান হয়ে যায় আপনাকে যে জবাব দিতে পারবেন না মনে করছেন আমি যা করি কেউ টের পায় না কে বলেছে আপনাকে আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাক্ষীরা এক ভাই কল দিয়েছিল সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন আপনি বলছেন না এই দেখেন তো আমি আগে বিষয়গুলো বুঝতাম না ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে সব দেখতেছে পর্যবেক্ষণে রেখেছে কে কি করে আমি গত পরশু একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম অনেক আমার বলছো হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে কার কি কাজ কারবার আমল যা দেখতে পাচ্ছি এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন এইটা কিন্তু আর কেউ খাবে না আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি টক সাথে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছে এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরোনাটা যে মিথ্যা এখন সব সাঁতী জানতেছে রাজা কারের তালিকা বানিয়েছেন মাত্র সাঁইত্রিশ জন বাংলাদেশ জামাত ইসলামীতে তার ভেতরে এগারো জন মরে গেছে আর বিএনপির নাম আছে ওখানে এক হাজার কতশো এরপরে আওয়ামী লীগের নাম আছে আট হাজার হুম কে কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী কে এটা ওটা কি নাম ছিল যেন অকর্মা মোজাম্মিল ওটা আসলে অকর্মা এটা তালিকা করবেন জামাত শিবিরের নাম এক পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার ঢুকিয়ে দেবেন না সাদা মাত্র দিন জন ও আসলে পাই না ও পাবে কি করে কারণ ইসলাম পন্থী যারা কোরআন হাদিস পড়ে এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বসে জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বসে কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব দেড় হাজার বছর আগের আর আপনি তো এখনো সে সময় পাননি আপনি বসবেন কি করি এই আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারাই বসবেন কে বসবেন আমি জানি না যেই বসেন তারা যেন জুলুম করবেন না যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে গেছে যে আপনি জুলুম করবে সুতরাং আপনার পরিবেশ আপনার মন মানসিকতা আচরণ পাল্টান নয়তো আপনার বাড়ি বা হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে কথা বলে দর সালাম পাঠ করে আমরা কোরআনে কারেন থেকে একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি সরা ফাতাহা কোন সরা ফাতাহ মানে বিজয় ফাতাহ মানে কি একটা আয়াতের 4 ভাগের এক ভাগ আমরা তেলাওয়াত করেছি রসুলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাইছে সারা ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ সাদাকাল্লাহু রাসূল আবর ও ইয়ামিল অবশ্যই আমি আল্লাহ আমার রাসুলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা আমি সাধ্যযতভাবে রূপ দেব এ স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাব স্বপ্ন দেখছেন কে রাসূলুল্লাহ বলেন কে স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে আল্লাহ পাক বলেন আমি যদি কোনো কাজের ইচ্ছা করি ইননা মা ইদা রাদা চাই আন আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়া কোন ওটা হয়ে যায় আমাকে বাধা দেওয়ার মতো রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে আরো জোরে বলেন অন্য ধরনের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা তারা বিশ্বাস করি কিনা রসুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন এটা হোদায় বিয়ার শান্তি আমরা মনে করি এই সোরার ভেতরে আঠারো নাম্বার আয়তে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে চোদ্দ শতাংশ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায় হোদায় নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন কাফেরদের কর্তৃক বাধা প্রাপ্ত হলেন তিনি আর যেতে পারবেন না বিশ্বনবী হাজরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্যে হজরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিলো কতিলা ওসমান ইবনে আফফান তাকে হত্যা করা হয়েছে অ বাংলার মুসলমানেরা এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে হজরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছি এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে নবীজি সংবাদটা কানে যাবার পরে চোদ্দশো সাহাবির ভেতরে একজন নেই হজরত ওসমান তেরোশো নিরানব্বই জনকে বললেন তোমরা যে হজের এহেরাম পরে এসেছ খুলে ফেলো সাধারণ পোশাক পরো অগহার বাসে এই এদিকে থাকান নবীকে জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না জানতেন না দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক রোজা ছিলেন বললেন রোজা ভেঙে ফেল ফরজ রোজাবাদ ফরজ হজ বাদ দিয়ে দিলেন কি এমন কাজ করবেন তিনি হদাই মিয়া নামক যে বাবলা গাছটা ছিল ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন ভালো করে বুঝবেন সাহবা ইকরামকে বললেন তিন তেরোশো নিরানব্বই জন আমার হাতের ওপরে হাত দাও ওরা বিনা অপরাধে একটা নিরাপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে হজরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না দরকার এই তেরোশো নিরানব্বই জন জীবন দিয়ে যাব। একজন যাবো না

এখানে যারা আরবি গ্রামার জানে রদিয়া এটা মাঝির সিগা এটা অতীতের শব্দ এটা পাস্ট আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি রাজি হব না রাজি হয়ে গেছি আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি আনিল মুকমিনা এই মমিনদের উপরে যেহেতু বহু বছর দিয়েছেন তার মানে তেরোশো নিরানব্বই জন যারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি আপনার হাতে মায়াৎ নিচ্ছে তা তা এই গাছের নিচে এতটুকু বলার পরে ফেরেস্তান শিবরাইল ঠেমে গেছে তা সেরে হাত ভেতরে পাবেন হঠাৎ করে নবী জিনিসের বাম হাতটা এভাবে উপরে দিলেন সাহ আগ্রাম বললেন হুজুরে হাতাবার কার নবীজি বললেন আজকের এই বায়াতের ওপরে আল্লাহ খুশি হয়ে গেছে আমাকে আয়াত নাসিল করে জানালেন তে আমার ওসমান তো এখানে নেই এই হাতটা দিয়ে দিলাম এটা ওসমানের হাত বাংলার মুসলমানেরা কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি যে একটা বীরফরাত মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো আর আমরা এখন চলি যাব মতি নাই না হত্যার বদলা দেওয়ার জন্য যদি এই তেরোশো নিরালো পয়সনের আবার জীবন দেওয়া লাগে জীবন দেব চলি যাব না আল্লাহ বরের ফাঙালি মা মাফির ললো বিহীন তারা ইয়ার্কি মারার জন্য লোক দেখার জন্যে না মন থেকে বলেছিল এই কথা এখানে আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাঁদেরকে দিলাম তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাছিল করলাম

একেবারে নম রম্র ভদ্র নরম একটা নবী রহমতের নবী একেবারে গরম হয়ে গেছেন লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায় কত মানুষকে গোম করা হয় খুন করা হয় ব্যারিস্টার আরমানের মতো আজমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয় করানের পাখি আল্লাহ সাইদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয় এদেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত নবে হিসেবে সিদ্ধান্ত নিয়েছেন খবর যখন মক্কায় গেছে কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে ওদের দিনের অবস্থা ভালো না সেই কাফেরের বেতন তারা এখনো পৃথিবীতে আছে সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আসার লাভের আশা করতাম যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার আমরা দল বিদল দেখতাম না আল্লাহর গসম মানবতা যেখানে ভুল আমরা সব এক হয়ে দিতাম সারা পৃথিবী না অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কল কাটির কারণে আলমদেরকে ধ্বংস করে দিলো ইসলাম কে আজ অনেক দূরে ফেলে দিয়েছে এ জালেমদের জীবনেও ক্ষমতা হতো না কারণ তাদেরও জানের ভয় আছে কথা বলে না কেন স্যার ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য তাফসির শোনার জন্য বসেছেন এ ফাতিহরের 18 নম্বর আয়াত এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই এখনো পর্যন্ত জানা বেঠি আমার সারুল ইসলাম সতেরো বছর বিনা কারণে পড়ে আছে ছেলে মানে না ওনার উপরে ফাঁসির আদেশ আরে ভাই ফাঁসি দিত কে ওদের বানানো ট্রাইব্যুনাল বানানো প্রসিকিউটর বানানো বিচারপতি বানানো সব কিছু বানানো রায়ও বানানো সাক্ষীও বানানো আমি নিজে সাক্ষী না আমার তিনটা বছর কোন কারণ ওরা জেলে রাখে কোনো কারণ না এমনি কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে মামলা পুরো খারিজ হয়ে গেছে বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে কি দেখে বিচার করবো এর কোনো মাল নেই ভেতরে তার মানে আদালত প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি আমি নির্দোষ একটা নিরপরাধ নির্দোষ মানুষকে তিনটা বছর তাও জেলে রাখেননি ফাঁসির কন্ডেম সেলে রাখলেন আমার মিনি আয়না ঘরেও রেখেছিলেন দেশের মানুষকে সব মরে গিয়েছিল মাঝে মাঝে ভাবতাম ওই ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব মরে গেছে অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে আট ঘন্টা ডিউটি করে যে কঠোরতা এরা করে মানুষ নামে এরাও কলঙ্ক এরা বাইরে যে সংসার করে কি করে যে দৃশ্য সারা রাত পিটা তো মানুষকে সারা রাত পায়ের সাথে শীতল বাদা আমার সাথে মুফতি ফখরুল ছিল উনি মাঝে মাঝে আমারে বলতো হামজা। তোমার সাথে কি করে আমি জানি না আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত দিয়ে বেঁধে দিয়েছে এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় মিয়ামত এটা আমি জানি দেখতাম জেলখানার ওই কন্ডেন সেলের ভেতরে আমার ছিল হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে চোখের পানি ফেলে দিয়ে বলতো মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের ঘন্টা থাকতাম আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না বছরের পর বছর খাবার দাবার তাও ভালো দিলে হয় সকালে কয়টা পশা চোলা দিত দহর বেলা কয়েক মোট ভাত দিয়েছে তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে চুল দেখলে মনে হবে জঙ্গল থেকে বেরিয়ে আসে এত বড় বড় নখ হয়ে যায় একজনের কেউ দু বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে কেউ জানে না মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে দেখতাম কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা করে ভাই কেউ যদি বাইরে যেতে পারে এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান বলে কি করেছে যে ববুর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার সাথে যদি ওরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখতো তখন টের পেতে পৃথিবীর ইতিহাস পৌঁছিয়ে দিয়েছে কি করেছে মানে আমার তিন বছর এই জীবন শেষ করে দিয়েছে আর যে লোকটা চোদ্দ বছর পড়ে আছে ওইটা যদি আপনার বাবা হইতো আপনি মরণের আগে মাফ করতে পারতেন এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আযাত করে আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে ইননা সাবিলু আলাল্লাযিনা ইযলিমুনা আন-ناس না সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার 20টা 13 নম্বর লাইনে এটা 42 নাম্বার আয়াতে প্রথম অংশে আছে আল্লাহ বলেন যারা সালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব যারা সাড়ে পনেরো বছরের আপনি হামসার মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহ আল্লাহর মামলার আসামি বলেন তো আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন মাঝে মাঝে চিন্তা হতো যে তারা অন্তত এখানে দায়িত্ব থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শুনে কি করে আর এরা বাইরেছে কি করে এদের তো পরিবার আছে এদের তো ছেলে মেয়ে আছে বউ আছে এরা স্ত্রীর কাছে থাকে কি করে কি কঠিন আচরণ করে তো রাত বারোটার সময় তিন চারজন মুখোশ দাঁড়িয়ে এসে ভাই চলে কে কোথায় যাব কোথায় যাবেন জানি না চলে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে তুলে কালো ক্লাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে কোথায় নিয়ে যাবে আপনি কিছুই জানেন আপনার হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি কোথায় মানে আপনি খুলে জিজ্ঞাসা করবেন কোথায় বলবে এটা গাজীপুরের জঙ্গল টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল কি এখানে কি বলে করে ছেড়ে দিলাম যাক যে আপনি দৌড় দেবেন পেছন দিকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আপনার সামনে যদি আমি বানিয়ে বলি আমার জানি এখনই মরণ হয় ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে এরা হয়তো না এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এরকম আচরণ করেছে কিনা বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা করেছে এমনি মানুষ আপনাদের উপরে এখনো রাগ হয়ে আছে সবাই না একশো জনের অন্তত তিরিশ জন তো ওই রকম সন্তান ছিল এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে অনেকে হয়তো পালিয়ে আছে একজনকেও যেন ক্ষমা করা না হয় কত সম্মানের জায়গায় ছিল তারা ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে না আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে পনেরো বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার মতন আমার তো অল্প এ কিছুই না আরো আমি যাদের সাথে ছিলাম ওদের নখগুলো দেখি একটাও নেই পায়ের নখ হাতের নখ সব পিষে চোখের এই ভরুণে পায়ের নিচে এত পিটানো পিটিয়েছে চোখে আর দেখে না আপনাকে একাধারে যদি এখন 10 মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার Bogor দিয়ে আপনি একটু পরে অন্ধকার দেখবেন কারণ মাইরে জায়গা ওরা টেনে নিয়েছে জানে যে কোথায় মারলে কোথায় কি হয় আমারে মাঝে মাঝে নিয়ে আসলে যে এই যে এটা দিয়ে আমরা নখ তুলি এরকম বড় বড় ওই যে মেশিনগুলো আছে ওদের কাছে আর এখনো অনেকে জালেমের স্ট্যাটাস দেয় যে কি করেছে উনি যে ওনার পালানো লাগলো অনেকে উন্নয়ন কম করেছে কিসের উন্নয়ন বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই দেশ থেকে পদ্মা সেতু বানিয়ে উনি বিশাল কিছু নাই পদ্মা সেতু যে খরচ করেছেন চারটা পদ্মা সেতু বানানো দেশটা ফোকলা করে গেলেন যাওয়ার সময় চোদ্দটা বিশ নিয়ে গেছে চোদ্দটা আমার দেশের পত্রিকার এই কথা বলছে নাকি চোদ্দটা বিশ কেসের সব তো মাটি ছিল আর ছাই ছিল নাকি পাইলটকে বলছে ওই তাড়াতাড়ি এগুলো তুলে নাও কারোর সাথে কোনো কথা বলেনি শুধু সুইটকে টুসে না হা উঠেছে চলে একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলে না যে কাওয়া আমি শরীর যাচ্ছি তা আমার সাথে তো বলতে পারছো যে তিন বছর জেল খাটালাম হামসা শরীর গেলাম তো আমার কিছুই বলেনি শয়তান এখন সে ওখান থেকে খালি উস্কানি দেয় আর উস্কানিতে অনেকে পা দেয় দিয়ে পেছনে লাল হয় গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে কি লাল হয়েছিল দেখেছে বাদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল ওই কয়দিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে সন্তান যে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা এরকম মস্কানিতে ঢাকাবাসী পা দেবেন ওরা কিন্তু এখন এই সমস্কানি দেখছে না এখন বিভাজন শুরু করেছে এখন আলেনদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে মিজান আসারির পেছনে লাগিয়েছে আমির হামজার পেছনে লাগিয়েছে শায়েক আহমদুল্লার পেছনে লাগিয়েছে আরে ভাই এই দেশের মূল শেখর ইসলাম আপনি যত চাই করেন পাল্টাতে পারবেন না এখানে যত ষড়যন্ত্র করছেন সবই তো গেল আনসার লাগিয়েছিল শেষ রেকশা লাগিয়েছিল শেষ যারে যারে লাগাচ্ছে সব যেহেতু দেখছে না হালে পানি নিচ্ছে না এখন কি করি হিন্দুদের লাগিয়েছে হিন্দুরাও বুঝে গেছে ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গাইবান্ধা গিয়েছিল হিন্দু পুরোহিত একজন ঠাকুর সে বলছে না এই দেশে স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা আছি আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম কায়েম হয় আমরা আরো নিরাপদে থাকব এটা রেকর্ড হচ্ছে অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সব চাইতে নিরাপদে থাকবো মুসলিমরা কারণ একটা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গোনা হবে আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গোনা হবে কেন কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খেয়ানত এই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে দেশের গর্বিত নাগরিক এই কথা বলেন না কেন আর রাসূলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন রাসুল এখন নেই আছে রাসুলের নায়ব আছে না এখানে আলেম কারা দেখি হাত বলেন তো এগুলো গলা সাহেব লাইবের রাসূল রাসুলের এরা যদি স্বপ্ন দেখে বাস্তবায়ন আল্লাহ করবেন এখানে শেষের শব্দ কি লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রইয়াবিল হ আল্লাহ পাক বলেন রাসূলের স্বপ্নকে আমি অবশ্যই বাস্তবে রূপ দেব এ বলতেনকে বলেন বলেন তো আরো জোরে বলেন করানের পাখি আল্লামা দেলাবার হোসেন সাইদি রহমতুল্লাহ আপনি কি নাই বের ছিলেন না যতগুলো স্বপ্ন দেখেছিলেন রাসুলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছি বলেছিল জানেন রা না ঠিক পাচ্ছে না বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে ঠিক করেছি উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পথ পতাকা পতাকা পথ করে উঠবে উঠতেছে সামনে উড়বে আমি গ্যারান্টি দিলাম সামনে উঠবে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইত দেশে কোরআনের বিধান কায়েম হোক অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট এই দেশে এই মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে করানের বিধান খাই মানুষ বুঝে ফেলেছে যে করানের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আপনাদের পাশের জেলা মুন্সীগঞ্জ এখানকার একটা কোলাঙ্গার ছিল কালামানিক আল্লামা সাইদিকে ফাঁসি দিতে পারে না এজন্য জীবনের বড় আফসোস আল্লাহ অপমান করেছে কলা পাতা শুয়েছে গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে এমনকি ওর বিছিও হয়ে গেছে ওর বিছু নেই আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানেই রেখেছে ওদের নাকের ডগার ওপরেই দেশে কালেমার পতাকা উড়বে ইনশাহ আল্লাহ চার নাম্বার উনি লন্ডনে বলেছিলেন এই পৃথিবীতে দুইশো সাতান্নটা নষ্ট সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশে এটা আমি আমার বিশ্বাস কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে আল্লাহ এটা দেখাবে কেন দেখাবে সরা কস ছয় নাম্বার আয়তে আমি লাহুম ফিল আর আল্লাহ পাক বলে মোসানবির দলকে ফেরাউন কোন খাসা করে রেখেছিল আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি অনরিয়া ফেরাউন আওয়া হামা আওয়া জুন হুমা মেন হুম্মা কান ওয়া আমি ফেরাওয়ানকে হামানকে আরদের ওদের সৈন্যবাহিনীকে দলীয় লোককে আমি দেখাতে চাই সবচাইতে বেশি ভয় তারা যাদেরকে করদ তাদেরকে আমি জনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কণ্ঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ষড়যন্ত্র যত করবেন আপনি তত পচবেন হ্যাঁ কথা বলে না কেন রসুলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে নাইবে বে স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না কোরআনের পাখির সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে এখন সামনে একটা বাকি আছে এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে আপনি দেখে যেতে পারেননি কিন্তু নাইবে রসুল ওনার এখনো আছে না এরা দেখবে ইনশাআল্লাহ মা বোন যারা এসেছেন সম্মানিতা মা বোনদেরকে পারিবারিক জীবন নিয়ে আমি বই লিখেছি জেলখানার ভেতরে কারণ ওখানে একশো জনের প্রায় ষাট জন মানুষ জেল খাটছে মেয়েদের কারণে এখন যে জল্লাদ আছে ইলিয়াস শাহজাহানের পরে এই লোকটা বউ মারার মার্ডার মামলা বউকে একদের একটু চট দিয়েছিল সংশোধন করার জন্য ও ছাতা মরিয়েছে মানে একটা চট দিয়েছে হয়তো জায়গা মতো নিয়ে গেছে খুব বড় কাজের জন্য না ও বোর সাথে মার মিল ছিল না যত কামাই কবে ও বোর সাথে কোনো মিল নেই আরে আমি টাকা পয়সা কামাই করি আমার মাকে দেব বোনকে দেব আর এর মন পাওয়া যায় না এরকম ছোট মনের বউ দেশে নেই কার বউ এরকম ছোট মন হাত বলেন তো না আমি কথা বলেন স্যার মেয়েদের পথে এখন আমার খারাপ ধারণা চলে আসতো আলহামদুলিল্লাহ দোহার আর নবাব মেয়েরা সব আল্লাহর অলি হ্যাঁ সামান গমা পড়েরা শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত পাবেন না আল্লাহর কসম আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করেন আমি জান্নাত চলে যাব না স্বামী যেটা চাই ওটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয় ও আলা দীনি যাওজাতিহা নবীজি বলেন মেয়েদের এই গুণটা লাগবে ওর স্বামী যদি বাইরে থাকে দিনের কাজে মানবতার কাজে ইসলামের কাজে সে যেন পেছন দরজা দিয়ে খাদি যার মতো সাপোর্ট দেয় খাদিজা জীবনে একত্ব নামাজ পড়েননি রোজা রাখেননি জীবনে একটা হস করেননি জাগাত দেননি কিন্তু তার জন্যে জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দিয়েছে জীবিত অবস্থায় জিবরাইলকে বলেছে যা এই ঘরটা দেখিয়ে বলবা যে এটা খাদিজার জন্য আল্লাহ বানিয়ে রেখেছে কেন নবীজি যখনই বাইরে থেকে আসতেন খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখতেন আওয়াজ মুক্ত কোনো কোলাহল নেই আর আপনি স্বামী বাইরে থেকে আসলে বাড়ি মনে হয় একটু শোকের সময় বলা যায় না ও এমনিতেই মেজাজ গরম হয়ে সারাদিন রোদে পুড়ে আসে এই জন্য মেয়েদেরকে বলবো আপনি খাদিজার মতো স্বামীকে সাহায্য করবেন পেছন দরজা দিয়ে তাহলে আপনাকে জান্নাতে খাদিজার সাথে আলাদা জায়গা করবেন উনি তো জীবনে একত্র নামাজ পড়েননি রোজা রাখেননি হস করেননি শুধু স্বামীর পেছনে এই ক্ষেত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয় আপনাকেও দেবে ইনশাল্লাহ তাই বলে আপনি নামাজ পড়া ছেড়ে দেবেন তা বলছি না অবশ্যই নামাজ পড়বেন এই দাম্পত্য কলহ সাত কারণ আছে কয়টা এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয় মনোমালিন্য হয় ডিভোর্স হয় পরকিয়া প্রেম হয় এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে ওখানে তো লিখতেও যায় না শয়তানরা খুব কষ্ট করে করে খালি নয় করে আমি বাইরে এসে বইটা ছেড়েছি ওই গাড়ি থেকে মেয়েদের জন্য নিয়ে যাবেন পুরুষের জন্য একটা আছে মেয়েদের জন্য একটা আছে আটটা বই করেছিলাম তার মধ্যে দুইটা জেলখানায় আর বাইরে ছয়টা ওখানে মান হয় পাঁচ ছয়টা আছে ওটা অবশ্যই নিয়ে যে মেয়েকে বউকে পড়াবে যে মেয়েকে বিয়ে দেবেন আগে একশো বিশ পৃষ্ঠা ভালো করে পড় বউকে পড়াবেন অন্তত গন্ডগোল